আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। টুংগীপাড়া ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা অনুষ্ঠিত। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। দুই হাজার পঁচিশ সালে ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলায় অনুষ্ঠিত হয়েছে, যা কৃষকদের আধুনিক প্রযুক্তি ও জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে অভিযোজনের কৌশল সম্পর্কে সচেতন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। মেলাটি আয়োজন করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ কৃষি উপপরিচালক আব্দুল কাদের সর্দার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মইনুল হক এবং পরিচালনা করেন উপজেলা কৃষি কর্মকর্তা রাকিবুল ইসলাম। মেলায় ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তির বিভিন্ন দিক তুলে ধরা হয়, যার মধ্যে উল্লেখযোগ্য রাইস ট্রান্সপ্লান্টার ব্যবহার করে ধানের চারা রোপণ, অল্প জমিতে উচ্চ ফলনশীল ধানের বীজতলা প্রস্তুতি, জলবায়ু সহনশীল ও টেকসই কৃষি প্রযুক্তি, ভাসমান বেডে সবজি ও মশলা চাষ। এই প্রযুক্তিগুলির মাধ্যমে কৃষকরা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করে উৎপাদন বৃদ্ধি করতে পারবেন। মেলায় শতাধিক কৃষক ও কৃষাণী অংশগ্রহণ করেন। তারা আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে অবহিত হয়ে নিজেদের চাষাবাদে এই প্রযুক্তি প্রয়োগের আগ্রহ প্রকাশ করেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ভবিষ্যতে আরও ক্লাইমেট স্মার্ট প্রযুক্তি সম্প্রসারণের পরিকল্পনা করছেন, যাতে কৃষকরা জলবায়ুর পরিবর্তনের সঙ্গে অভিযোজন করে টেকসই কৃষি চর্চা করতে পারেন। এই মেলা কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে, যেখানে তারা আধুনিক প্রযুক্তি সম্পর্কে জ্ঞান অর্জন করে নিজেদের চাষাবাদে তা প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
প্লাস্টিকের পাইপ, পাইপটার দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ থেকে তিরিশ সেন্টি।
আমি দিলাম না।
এবং প্রাণীর যে জৈব পদার্থগুলো ওগুলো একটা বিশেষ পদ্ধতিতে সেখানে খাইয়ে
এখানে আছে।
ক্ষতি হয়। তারপরে হলো ট্রাইকো কম্পোস্ট, মাটির ফসফরাস ট্রাইকোডার্মা পাঠিয়ে মাটিতে ট্রাইকো কম্পোস্ট আছে, তারপরে আমার ইয়েলো সার আছে, রোমন সার আছে।
সোলার ইরিগেশন দিয়ে আমরা কিভাবে সেচ দিতে পারি। একটা স্টেট ডব্লিউ দিবে স্যার, আর একটা স্যার ওই তেলের মাধ্যমে। এভাবে আমরা এটা হলো কৃষক লেভেলে তো অ্যাভেলেবল, এই যে পলিথিন লম্বা।
আর এই লম্বা ভেন্ডির আপনি দুই
মানে কম পাওয়া তা আমাদের যাতে সংকট হয়ে যায়, আমরা যাতে ওই খরচ কম এবং যাতে
গতবার তো পুকুর বিলে আমরা এটা দিয়ে লাগাইছিলাম না?
অল্প অল্প করে ভিডিও নেই।
এই কবুতর কিন্তু চলে যাবে, এদিকে তাকান। ছাড়লাম। হ্যাঁ।
জি। হ্যাঁ।
ওদিক যায় আমি সোজা গেছে।